হ্যালো এভরিওয়ান, সকলকে welcome জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে থেকে আমরা দেখার চেষ্টা করব কিভাবে আমরা ফ্রন্ট এন্ড এক্সিকিউশনে আমাদের যে DOM এর এলিমেন্টগুলো আছে সেগুলোকে নিয়ে কাজ করতে পারি এবং DOM এর যে এলিমেন্ট বা ডকুমেন্ট অবজেক্ট মডেলের যে এলিমেন্টগুলো রয়েছে সেই এলিমেন্টগুলো নিয়ে কথা বলার আগে অবশ্যই আমাদের উইন্ডো যে অবজেক্টটা আছে সেটা নিয়ে ভালো করে জানা দরকার, তার যে স্ট্রাকচারটা সেটা আমরা আজকে একটু দেখার চেষ্টা করব। এবং আমরা আসলে একটা ডকুমেন্টের ভিতরে বা হচ্ছে একটা ব্রাউজারে যে কাজগুলো করি বা যে জিনিসগুলোকে নিয়ে কাজ করি প্রত্যেকটা জিনিস আসে হচ্ছে উইন্ডো যে অবজেক্ট আছে সেখান থেকে। সো সেই অবজেক্টটাও আমাদের অ্যাক্সেস করা প্রয়োজন। I mean আমরা তো অ্যাক্সেস করেই কাজগুলো করি, সো আমাদের এখান থেকে একটু জেনে রাখা ভালো যে কোন জিনিসগুলো আমরা ব্যবহার করব। তাহলে আমরা স্ক্রিনে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন সিম্পলি এখানে আমার একটা ফোল্ডার ক্রিয়েট করা আছে। এখন আমি এই ফোল্ডারটাকে ওপেন করে নিচ্ছি এবং এখান থেকে এটাকে ভিজুয়াল স্টুডিও কোডে ওপেন করে নিই। আমাদের প্রাথমিক কাজ হচ্ছে আমরা যেহেতু আজকে থেকে আমরা ফ্রন্ট এন্ডের যে এক্সিকিউশন সেই জিনিসটার সাথে পরিচিত হব, সো আমরা হচ্ছে কি করব, ফার্স্ট আমাদের যে কাজটা করতে হবে ইন্ডেক্স ডট এইচটিএমএল নামে একটা ফাইল ক্রিয়েট করে নিব এবং এইচটিএমএল এর যে বয়লার প্লেট আছে সেটা এখানে ইনসার্ট করে নিতে হবে। আমি আশা করি আপনারা এইচটিএমএল এর ব্যাপারগুলো জানেন। সো আমরা এইচটিএমএল এর যে বয়লার প্লেট আছে সেটা এখানে ওপেন করে নিচ্ছি। যে যা যেরকম আছে অ্যাজ it is রেখে দিচ্ছি আমরা, সমস্যা নেই, যেহেতু আমরা JavaScript নিয়ে কাজ করব। সো আমরা এখানে একদম বডির শেষ থেকে উপরে, বডি যেখানে শেষ হয়েছে তার নিচেও আমরা ব্যবহার করতে পারি কিংবা তার উপরেও ব্যবহার করতে পারি। সো আমরা উপরের থেকে দেখি, সেটা হচ্ছে কি আমাদের স্ক্রিপ্ট একটা ট্যাগ নিয়ে নিতে হবে এবং আমাদের JavaScript-এর যে কোডগুলো থাকবে সব এই স্ক্রিপ্ট ট্যাগের মধ্যেই থাকবে। ওকে, এখন আমরা জাস্ট হচ্ছে প্রাথমিক যে কাজটা করি আর কি, আমরা হচ্ছে কনসোলে একটা কোনো কিছু লক করে দেখব ব্রাউজারের কনসোলে। সো আমরা কি করব, সেম জিনিস আমরা হচ্ছে কনসোল ডট লগ এবং এখানে জাস্ট সিম্পলি একটা স্ট্রিং রিটার্ন করতে পারি, হ্যালো ওয়ার্ল্ড। ওকে, এখন আমাদের কাজ হচ্ছে কি এটাকে লাইভ সার্ভারে ওপেন করা বা এটাকে হচ্ছে ব্রাউজারে ওপেন করা। সো আমরা ব্রাউজারে ডিরেক্টলি ওপেন করে নিতে পারি। কিভাবে, আমরা হচ্ছে আমাদের যে ইন্ডেক্স ফাইলটা আছে সেটাকে ডাবল ক্লিক করে এইভাবে ব্রাউজারে ওপেন করে নিতে পারি। এখন এখান থেকে হচ্ছে কি আমি ইন্সপেক্টে যাব, ইন্সপেক্টে এসে হচ্ছে আমি কনসোলে যাব। সো দেখেন এখানে হ্যালো ওয়ার্ল্ড কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সো এই কাজটা আমরা এখন মানে এতটুকু আমরা বুঝতে পারছি যে সবকিছু ঠিক আছে। এখন আমাদের কোডগুলো আমরা এখানে রান করতে পারি। ভিজুয়াল স্টুডিও কোড আবার ওপেন করে নিলাম। এখন আমরা কি দেখব, উইন্ডো যে অবজেক্টটা আছে সেই অবজেক্টটা আমরা ভালো করে দেখার চেষ্টা করব এবং এর যে প্রপার্টিগুলো আছে সেগুলো একটু স্ট্রাকচারগুলো একটু ভালো করে দেখার চেষ্টা করি। হ্যাঁ, সো কোনো কিছু আমরা যদি দেখতে চাই সেক্ষেত্রে কি করতে পারি, আমরা হয়তোবা যে ডকুমেন্টের যে পুরো ডকুমেন্টটা দেখা যায় বা হচ্ছে আমাদের ব্রাউজারে যে অংশটা দেখতে পাই সেই অংশটাতে আমরা কি করতে পারি, সেই অংশটাকে মানে সেই অংশটাতে ডিরেক্টলি হচ্ছে রাইট করতে পারি, আবার হচ্ছে কনসোলেও রাইট করতে পারি। সো আমরা হচ্ছে আগে আমাদের ব্রাউজারে যেভাবে রাইট করতে পারি সেটা দেখি। সো আমাদের কোনো কিছুই করতে হবে না, ডকুমেন্ট ডট রাইট লিখলেই মোটামুটি কাজ শেষ। এবং কি আমি ডকুমেন্ট যে ওপেন করা আছে এটার ভিতরে কি রাইট করতে যাচ্ছি সেই জিনিসটা হচ্ছে আমাকে এখানে দিতে হবে। সো আমি ধরেন হচ্ছে দিসটা দিলাম। আমি দিস মানে কি, আমাদের যে মানে রিসেন্ট যে অবজেক্ট নিয়ে আমি কাজ করতেছি, মানে প্রত্যেকটাই তো হচ্ছে এখানে অবজেক্টের এক একটা অংশ, যেহেতু উইন্ডো অবজেক্টের মধ্যে আসে, সো প্রত্যেকটাই অবজেক্টের অংশ। সো এই this refer করবে কাকে, সেই উইন্ডো অবজেক্টটাকে। এখন এটাকে যদি হচ্ছে আমরা একটু ব্রাউজারে এসে রান করি, সেক্ষেত্রে দেখেন অবজেক্ট উইন্ডোটা দেখাচ্ছে, রাইট? এখন সেম জিনিসটা যদি হচ্ছে আমরা কনসোলে একটু দেখার চেষ্টা করি, সো কনসোলে দেখতে গেলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে ডকুমেন্ট ডট রাইট না লিখে আমাদের লিখতে হবে কনসোল ডট লগ। এখন আমরা হচ্ছে কনসোলে দেখার চেষ্টা করব। সো আমার কনসোলটা ওপেন আছে, আমি যদি হচ্ছে একটু রিফ্রেশ করি এখানে আসার পর, সেক্ষেত্রে দেখেন আমার যে উইন্ডো অবজেক্টটা আছে সেটা এখানে কিন্তু রিটার্ন করছে বা হচ্ছে এখানে দিচ্ছে। আমি যদি এটাকে এক্সপ্যান্ড করি, একটু বড় করি, সেক্ষেত্রে দেখেন এই অবজেক্টের অনেকগুলো প্রপার্টি আছে। আমরা অবজেক্ট দেখছিলাম অনেকগুলো প্রপার্টি থাকতে পারে। সো এখানেও এই অবজেক্টের অনেকগুলো প্রপার্টি আছে এবং এই প্রপার্টিগুলোই বেসিক্যালি আমরা অ্যাক্সেস করি এবং একটা পেজের যে ইন্টারেক্টিভিটি আছে সেটা নিয়ে কাজ করি, প্লাস হচ্ছে এই পেজের যে সার্ভার থেকে রেসপন্স রিকোয়েস্টের ব্যাপারগুলো সেগুলো প্রত্যেকটা জিনিস আমরা কি করি, এই অবজেক্টটাকে অ্যাক্সেস করি এবং এই অবজেক্টের যে প্রপার্টিগুলো আছে সেই প্রপার্টিগুলোর মাধ্যমে কাজগুলো করি। সো এই হচ্ছে একটা অবস্থা। এখানে অ্যালার্ট নামে একটা প্রপার্টি আছে যেটা একটা ফাংশন। এখানে আসলে কি একটা টেক্সট আপনাকে কি করবে, অ্যালার্ট হিসেবে দিবে। এরকম হচ্ছে অনেকগুলো আছে, আপনারা যদি দেখেন এখানে একটু আমি ছোট করি তাহলে বুঝতে পারবেন অনেকগুলো আছে। সো সবগুলো তো হচ্ছে আসলে আমাদের এইভাবে দেখার প্রয়োজন নেই, আমরা কাজ করতে করতে অনেকগুলো আমাদের প্রপার্টি জানা হয়ে যাবে। সো আমরা কিছু প্রপার্টি আজকে দেখার চেষ্টা করব, এই অবজেক্টের মধ্যে থেকে কিছু প্রপার্টি দেখার চেষ্টা করব। ওকে, সো আমরা চলে যাই ভিজুয়াল স্টুডিও কোডে এবং এখানে তো আসলাম। আসার পর এখন হচ্ছে আমি কি করব, অনেক সময় হয় না একটা পপ আপ সিম্পলি দেখাইতে চাই একটা ইউজারকে, যে যখন আপনি সাইটে ঢুকছেন তখন আপনি হচ্ছে একটা এস রেস্ট্রিকশনের বা কিছু একটা মানে টার্মস কন্ডিশন পলিসি এরকম কিছু একটা আছে আপনার, যে নির্দিষ্ট একটা সময়সীমা পর্যন্ত হচ্ছে সাইট ইয়ে করতে পারবে নয়তো পারবে না। সো সেক্ষেত্রে বা মানে উচিত না বেসিক্যালি হচ্ছে সেই সাইটে আপনার যদি সাইট মানে টাইম কম থাকে সেক্ষেত্রে আপনি সাইটটা আইসেন না, এরকম কিছু একটা আপনি বোঝানোর চেষ্টা করতেছেন। সো একটা পপ আপ দিচ্ছেন, এই পপ আপে একটা মেসেজ থাকতেছে, এই জিনিসটা হচ্ছে আমরা অ্যালার্ট দিচ্ছি বা অ্যালার্ট দিয়ে দেখানোর চেষ্টা করবো। সো সেই জিনিসটা আমরা একটা করি, কোনো কিছুই দরকার নেই, সিম্পলি হচ্ছে অ্যালার্ট দিবেন এবং অ্যালার্টের মধ্যে কি একটা মেসেজ যাবে। কি মেসেজ, যে কোনো মেসেজ হতে পারে, যেরকম হচ্ছে জাস্ট এতটুকুই আমি রাখলাম। এখন যদি আমরা ব্রাউজারে যাই, ব্রাউজারে গিয়ে হচ্ছে রিলোড করি, সেক্ষেত্রে দেখেন একটা অ্যালার্ট কিন্তু এখানে দিচ্ছে হ্যালো welcome নামে। ওকে, সো আমি দেখলাম অ্যালার্ট আমাকে কোনো কিছুর জন্য একটা অ্যালার্ট করলো, ঠিক আছে আমি জেনে নিলাম, ওকে শেষ, এই পর্যন্তই কাজ। এখন অনেক সময় এরকম কিছু পপ আপ আসে যেখানে হচ্ছে আমাদের কি করতে হয়, আমাদের নিজেদের একটা মতামত দিতে হয়, ইয়েস অর নো। কোনো সময় দেখা যায় যে আমি যদি শর্তটার সাথে মানে শর্তটা মেনে নেই সেক্ষেত্রে আমি দেই ওকে, আর যদি শর্ত আমি না মানি সেক্ষেত্রে হচ্ছে ক্যান্সেল করে দিতে পারি। বা হচ্ছে আবার অনেক সময় এরকম হয় যে আপনি কোনো একটা ফাইল ডিলিট করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে হচ্ছে একটা নোটিফিকেশন দিচ্ছে বা একটা অ্যালার্ট মেসেজ দিচ্ছে যে আপনি কি আসলে ডিলিট করতে চাচ্ছেন, আরেকবার ভেবে দেখেন, না হলে হচ্ছে ক্যান্সেল করার অপশন থাকে। সেই জিনিসটা কিভাবে দেয় সেই জিনিসটা আমরা একটু দেখি। আমরা এখন দেখব কনফার্ম, মানে হচ্ছে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কনফার্ম করতে চান কি না। অনেক সময় এরকম হয় না যে আমরা কোনো একটা ফাইল ডিলিট করছি, সেক্ষেত্রে আপনাকে আস্ক করছে যে আপনি ফাইলটিকে আসলে ডিলিট করতে চাচ্ছেন কি না, এটা হচ্ছে আরেকবার ভাবার আপনি সুযোগ পান। সেক্ষেত্রে কি করতে হয়, আপনি যদি চান যে ডিলিট করবেন সেক্ষেত্রে কনফার্ম করে দেন, আর যদি ডিলিট করতে না চান সেক্ষেত্রে ক্যান্সেল করে দেন, এরকম কিছু একটা। সো এটা কি হচ্ছে, এটা হচ্ছে কনফার্ম, এবং কনফার্মের ভিতরে আসলে আপনি একটা মেসেজ পাস করতে পারেন যে হচ্ছে are you sure, এরকম কিছু একটা দিলাম আমি, মানে কোনো একটা স্টেটমেন্ট দিছি, তারপরে হচ্ছে আমি জিজ্ঞেস করতেছি যে are you sure, আপনি কি এটা করতে চান কিনা। সো এটার এক্সিকিউশনটা কিরকম হয় আমরা একটু ব্রাউজারে যাই, রিলোড করি, সেক্ষেত্রে দেখেন এখানে দেখাচ্ছে are you sure. এখন আমি যদি ওকে দেই তার মানে কি আমি এটার সাথে অ্যাগ্রি করলাম বা হচ্ছে আমি এটার সাথে মানে সহমত, যেটা হচ্ছে কি একটা ট্রু ভ্যালু দিচ্ছে। আবার যদি ক্যান্সেল করি সেক্ষেত্রে আমি মেনে নিচ্ছি যে স্টেটমেন্টটা ফলস বা আমি এটার সাথে সম্মতি দিচ্ছি না, সেক্ষেত্রে আমি ক্যান্সেল করে দিচ্ছি। এখন এটা একটা ভ্যালু রিটার্ন করে আপনাকে, যেটা আমি বললাম যে হচ্ছে আপনি যদি অ্যাগ্রি করেন সেক্ষেত্রে ট্রু হবে, আপনি যদি ক্যান্সেল করেন সেক্ষেত্রে একটা ফলস রিটার্ন করবে। সো আমরা সেটাও দেখি। আমরা তো জানি যে হচ্ছে ভেরিয়েবলের ভিতরে মান রাখা যায়, ভ্যালু রাখা যায়। সো আমরা হচ্ছে একটা ভেরিয়েবল নিব রেজাল্ট নামে, এবং এর ভিতরে হচ্ছে আমি এটাকে রেখে দিচ্ছি যে আমার ইউজার যেই ইনপুটটা দিচ্ছে বা ইউজার যে রিঅ্যাকশনটা দিচ্ছে সেটা আমার এখানে শো করবে। সো আমি এখানে ডকুমেন্টেই রাইট করে শোটা করি ফার্স্ট। সেক্ষেত্রে কি করব, রাইট কি রাইট করব, আমি রাইট করতে যাচ্ছি হচ্ছে রেজাল্ট। এই পর্যন্ত কাজ শেষ। এখন হচ্ছে আমরা একটু ব্রাউজারে যাই। সো ব্রাউজারে আসার পরে হচ্ছে যদি আমি এখানে রিলোড করি সেক্ষেত্রে দেখেন are you sure, আমি যদি ওকে দেই সেক্ষেত্রে আমাকে কি রিটার্ন করছে ট্রু। আবার যদি হচ্ছে রিফ্রেশ করি এবং ক্যান্সেল দেই সেক্ষেত্রে আমাকে দিচ্ছে ফলস। সো এখানে আমরা কিন্তু একটা মজাদার প্র্যাকটিস করে ফেলতে পারি এখনই। কিরকম, যে ধরেন হচ্ছে আমরা হচ্ছে কন্ডিশনাল দেখছিলাম, কন্ডিশন দেখছিলাম। সো আমরা একটা কন্ডিশনাল রেন্ডারিং কিছু নিয়ে আসি, যে কন্ডিশন ম্যাচ করলে যদি অ্যাগ্রি করে সেক্ষেত্রে কি হবে, একটা টেক্সট দিবে, যদি অ্যাগ্রি না করে সেক্ষেত্রে আরেকটা টেক্সট দিবে। সেই জিনিসটা আমরা একটু দেখি। ইফ যদি হচ্ছে রেজাল্ট ট্রু হয়, কোনো কিছু ট্রু থাকা মানে হচ্ছে যে যে মানে ভেরিয়েবলটা থাকতেছে সেখানে হচ্ছে কোনো মান থাকা, কোনো মান থাকলেই হচ্ছে কি সেটা যদি সেট করা থাকে সেক্ষেত্রে অবশ্যই সেটা ট্রু হয়। সো এইভাবে আর লেখার দরকার নাই যে হচ্ছে যদি ট্রু হয় সেক্ষেত্রে হবে, এরকম লেখার দরকার নেই। আপনি যদি হচ্ছে সিম্পলি সেটাই রেখে দেন যে যদি কোনো মান থাকে তার মানে কি সেটা সত্য, ট্রু। সো সেক্ষেত্রে কি হবে, ডকুমেন্ট ডট রাইট করব আমরা, কি রাইট করব যে হচ্ছে you agreed. ওকে, আর যদি হচ্ছে কি বলে হচ্ছে আপনার ইউজার ক্যান্সেল করে সেক্ষেত্রে কি হবে, আমরা হচ্ছে এটাকে ইয়ে করি যে হচ্ছে you cancel the দিচ্ছি আর কি, কোনো কিছু একটা দিয়ে রাখলাম, you cancel the confirm, এরকম কিছু একটা হবে। এখন আমরা আবার ব্রাউজারে যাই এবং এখানে রিলোড করি। সো দেখেন আমি যদি হচ্ছে ক্যান্সেল দেই, you cancel the confirm, এবং আবার রিলোড করি, রিলোড করে যদি ওকে দেই সেক্ষেত্রে you agreed. So এটা অ্যামেজিং না একটা। সো এই জিনিসটা এরকম থাকলো। এখন আমরা পরে আর একটা জিনিস দেখি, এটাকেও বাদ দেই। আমরা দেখলাম কি কনফার্ম দেখছি, অ্যালার্ট দেখছি। এখন এরকম হতে পারে না আপনি আপনি যে হচ্ছে একটা ইউজারকে একটা পপ আপ দিচ্ছেন, সেখান থেকে ইউজার হচ্ছে আপনাকে শুধুমাত্র বুলিয়ান তো দিচ্ছে, দিতে পারতেছে কোথায় থেকে, কনফার্ম থেকে, কিন্তু আপনি চান যে সে কিছু লিখে দেখ, এই জিনিসটা যদি আপনি চান সেক্ষেত্রে আরেকটা মেথড আছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে প্রম্পট মেথড। সো আমরা প্রম্পট মেথড নিয়ে কাজ করব। সো যেহেতু সেখানে ফিল করার মতো অপশন আছে বা হচ্ছে ইউজারের কোনো কিছু দেওয়ার মতো ভ্যালু দেওয়ার মতো অপশন আছে, সো এখান থেকেও আমরা কোনো একটা ভ্যালু অবশ্যই পাবো। সো সেটাকেও আমরা কি করব, একটা ভেরিয়েবলের মধ্যে রাখবো। সো আমরা হচ্ছে এখানে লেট আবার সেম জিনিসটাই করি, রেজাল্ট কি হবে, আমি এখানে কি করব প্রম্পট, এবং প্রম্পটে হচ্ছে আসলে আমি কি প্রম্পট করতে চাচ্ছি বা হচ্ছে আমি ইউজারের থেকে কি নিতে চাচ্ছি তার জন্য একটা লেখা আমরা এখানে লিখে দিতে পারি, যেরকম হচ্ছে হোয়াটস your name, এই জিনিসটা আমরা পাচ্ছি। এখন আমরা এটাকেও আবার ডকুমেন্টে রাইট করি বা কনসোলে লক করে যাই করি না কেন, আপনারা আপনাদের সুবিধা মতো ফার্স্ট হচ্ছে করে দেখার ট্রাই করতে পারেন। সো আমি ডকুমেন্টেই নেই, ডকুমেন্ট ডট রাইট কি রাইট করব, রেজাল্টটাকেই রাইট করব। ওকে, এখন আমরা আবার যাই ব্রাউজারে এবং এখানে আসার পর রিলোড করি, সেক্ষেত্রে দেখেন এখানে আমার লেখার মতো কোনো একটা অপশন আছে। ওকে, সো আমরা যদি হচ্ছে এখানে কোনো একটা কিছু লিখি যে যদি না লিখি সেক্ষেত্রে কিরকম হবে, একটা ফাঁকা যাবে। সো আমরা এমনিতেই যদি ওকে করি সেক্ষেত্রে একদম ফাঁকা থাকতেছে, কোনো কিছু নাই। আবার যখন কোনো কিছু লিখবো ধরুন হচ্ছে আমি আমার নাম লিখছি, সেক্ষেত্রে দেখেন সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। আবার যদি ক্যান্সেল করি সেক্ষেত্রে কিন্তু নাল দেখাচ্ছে। সো এই এই ব্যাপারটা মাথায় রাখতে হবে, যখন আমার কোনো কিছু নিতে হচ্ছে তখন কিন্তু সেখানে আমি প্রম্পট ব্যবহার করতে পারি। এখন এটা দিয়ে হচ্ছে আমরা ছোট একটা প্র্যাকটিস করতে পারি, কীরকম যে আবার সেই কন্ডিশনে চলে যাই, ইফ কি হবে, যদি রেজাল্ট থাকে সেক্ষেত্রে কীরকম হবে, সেই রেজাল্টটা হচ্ছে ডকুমেন্টে রাইট করবে সেই রেজাল্টটাকে নিয়ে। যেহেতু এখান থেকে নাম দিচ্ছে আমাদের, সো আমরা একটা নাম এর সাথে কোনো কিছু দিতে পারি, যেরকম হচ্ছে হ্যালো। আচ্ছা, আমরা এখানে হচ্ছে এভাবে না লিখে আমরা টেমপ্লেট লিটারাল ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের জন্য সব সুবিধা হবে। হ্যালো, আমি কি চাচ্ছি, যেহেতু নেমটা তার ধরতে চাচ্ছি সেক্ষেত্রে কি করব, রেজাল্ট থেকে আসতেছে যেহেতু নেমটা, রেজাল্টকে ধরলাম এবং এখানে হচ্ছে আবার লিখতেছি কি welcome. আর যদি হচ্ছে রেজাল্ট সেট না থাকে সেক্ষেত্রে কি করবে, এলস ব্লকে চলে যাবে এবং এখানে হচ্ছে একটা জিনিস প্রিন্ট করে দিবে, সেটা হচ্ছে you are you are a stranger. Okay, so এই জিনিসটা দিলাম আমি। এখন যদি হচ্ছে আমি একটু চেক করে দেখি কিরকম দেখায়, আমি হচ্ছে কোনো কিছু দিলাম না, ডিরেক্টলি ওকে করছি, so you are a stranger এরকম কিছু আসতেছে। আবার যদি ক্যান্সেল করি সেক্ষেত্রে কিন্তু ওই সেম জিনিস, আবার ফাঁকা ফাঁকা রেখে ওকে করলেও ইউ আর স্ট্রেঞ্জার। কিন্তু যখন কোনো নাম বা কোনো কিছু দিব আমরা সেক্ষেত্রে এমটি আসতেছে। কারণটা কি আমরা হচ্ছে একটু চেক করে আসি, এমটি আসার কারণ কি। যখন রেজাল্ট থাকছে, মানে কোনো কিছু যখন রেজাল্টে থাকছে তখন হচ্ছে কি রাইট হবে হ্যালো, এই রেজাল্টটাকেই আমরা এখানে দেখাবো। আচ্ছা, আমরা এখানে ভুল করছি, সিনট্যাক্সে ভুল করা হয়েছে। সো এখানে ওয়েলকামটা এরকমই থাকবে, ব্যাকটিকটা আসবে এখানে। ওকে, সো এখানে আমরা একটা স্পেস দিয়ে দিই, আবার যাই। সেক্ষেত্রে দেখেন আমরা যদি হচ্ছে ক্যান্সেল করি ইউ আর স্ট্রেঞ্জার, ফাঁকা রেখে দিলেও ইউ আর স্ট্রেঞ্জার, কিন্তু যখন নাম দিব তখন সেটা চলে আসার কথা। এখন দেখেন আমার নাম দেওয়ার পর হ্যালো হাসান welcome এরকমটা ঠিক দেখাচ্ছে। সো আমি আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা আরেকটা জিনিস দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে আমরা কি কি দেখলাম, কনফার্ম দেখছি, অ্যালার্ট দেখছি, প্রম্পট দেখলাম। আচ্ছা, আরেকটা জিনিস মজাদার জিনিস দেখি আমরা, সেটা হচ্ছে মানে সেই অবজেক্ট থেকে, উইন্ডো অবজেক্ট থেকেই সেগুলো অবশ্যই আমরা কাজ করতেছি। সো এখানে অনেক সময় হয় না আমরা কিছু সময় ডিলে করে একটা কাজ করতে চাই, সেক্ষেত্রে আমরা একটা মেথড মানে একটা মজাদার একটা মেথড ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে সেট টাইম আউট। সেই জিনিসটা আমরা একটু দেখবো, চলেন। সো ধরেন আমি সাইট লোড হওয়ার পর তিন সেকেন্ড বা পাঁচ সেকেন্ড পর আপনাকে হচ্ছে একটা পপ আপ দিতে চাই বা হচ্ছে একটা অ্যালার্ট দিতে চাই, সেটা কিভাবে করব? সো আমরা লিখব সেট টাইম আউট, এবং এটা হচ্ছে কি একটা মেথড যেখানে হচ্ছে কি দুইটা প্যারামিটার পাস করতে হয়। ফার্স্ট প্যারামিটার হিসেবে যাবে হচ্ছে একটা কলব্যাক ফাংশন এবং সেকেন্ড প্যারামিটার হিসেবে আমি আসলে কতক্ষণ চাইতেছি সেই জিনিসটা, মানে কতক্ষণ সময় পরে হচ্ছে আমি কাজটা করাতে যাচ্ছি সেই সময়টা এখানে দিতে হবে। সো ফার্স্ট হচ্ছে কি দিব, একটা আমার ফাংশন থাকবে, সো আমি সেটার জায়গাটা ফাঁকা রাখলাম এবং একটা কমা দিয়ে সেকেন্ড যে প্যারামিটার সেটা হচ্ছে আমার কত সেকেন্ড পর আমি এই জিনিসটা ঘটাতে চাই বা কত সেকেন্ড পর আমি কাজটা করাইতে চাই সেই জিনিসটা এখানে লিখতে হবে। এবং এই সময়টা হয় মিলি সেকেন্ডে বা মিলি সেকেন্ডে কাউন্ট হয়। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এক সেকেন্ড মানে হচ্ছে আমি এক হাজার মিলি সেকেন্ড বা হচ্ছে ধরেন আমি তিন সেকেন্ড পরে দেখাইতে চাই বা কোনো কিছু একটা করতে চাচ্ছি, সো সেক্ষেত্রে তিন হাজার চলে গেল। এখন এখানে যে কোনো অ্যানোনিমাস ফাংশন আপনি ব্যবহার করতে পারেন, জেনারেল অ্যানোনিমাস বা হচ্ছে অ্যারো ফাংশন দুইটাই ইউজ করতে পারেন। সো আমি একটা অ্যারো ফাংশন দিয়ে দেখাই। অ্যারো ফাংশনের মধ্যে কি আসবে, এখানে আমি জাস্ট হচ্ছে কি একটা অ্যালার্ট দিব। কি অ্যালার্ট দিব, যে হচ্ছে I am I am three second late. Okay, so এটা সেভ করলাম। সেভ করে ব্রাউজারে এসে যদি আমি রিলোড করি সেক্ষেত্রে তিন সেকেন্ড পর কিন্তু একটা অ্যালার্ট চলে আসবে। দেখেন কোনো রকম কোনো টাচ করার দরকার নেই, জাস্ট হচ্ছে আপনি একবার রিফ্রেশ করেন বা হচ্ছে রিলোড করেন, সেক্ষেত্রে তিন সেকেন্ড পর আমার কিন্তু অ্যালার্টটা দিবে। সো এটা নিয়েও আমরা মজাদার একটা প্র্যাকটিস করে আসি, চলেন। তো ধরেন আমার হচ্ছে কি এখানে একটা বাটন আছে, আমি যদি এরকম হয় যে একটা বাটন নিচ্ছি এবং button sorry B T N B T N dot B T N button class নামে হচ্ছে একটা বাটন নিচ্ছি, যেখানে কোনো কিছু আমরা একটা করতে চাই। কিরকম হতে পারে যে আমি বাটনের সাইজটাই বড় করে দিতে চাই, এরকম যদি হয় সেক্ষেত্রে কিরকম কাজগুলো হবে। সো আমি দেখি যে হচ্ছে চেঞ্জ, জাস্ট চেঞ্জ নামে একটা বাটন নিয়ে রাখলাম। এখানে আসার পর দেখেন এরকম হচ্ছে চেঞ্জ নামে বাটনটা দেখাচ্ছে। আমার কাজ হচ্ছে কি এই বাটনটাতে ক্লিক করার পরেই কোনো কিছু একটা হবে এবং বাটনটাতে ক্লিক করার তিন সেকেন্ড পরে হচ্ছে আমার সেই কাজটা হবে। সেই জিনিসটা আমরা দেখি। সো এই জিনিসটা হচ্ছে আপাতত আমি কেটে রাখতেছি এবং এখানে হচ্ছে কি আমি এই বাটনটাকে আমাকে আগে ধরতে হবে। সো কিভাবে ধরবো, ডকুমেন্ট ডট কোয়েরি সিলেক্টর দিয়ে ধরতে পারি, আবার হচ্ছে ক্লাস নেম দিয়েও ধরতে পারি, আইডি দিয়ে ধরতে পারি। সো কোয়েরি সিলেক্টরটা আমরা দেখার চেষ্টা করি। সো হচ্ছে কি বিটিএন এখানে ধরে নিলাম এবং এটাকে ক্লিক করলে একটা ইভেন্ট লিসেনার হবে। এগুলো নিয়ে আপাতত মাথা ঘাবড়ানোর কিছু নাই, কারণ সামনের ক্লাসগুলোতে হচ্ছে যখন আমরা DOM নিয়ে কাজ করা শুরু করে দিব প্রপারলি, তখন হচ্ছে প্রত্যেকটা DOM এলিমেন্ট কিভাবে অ্যাক্সেস করতে হয় সেই জিনিসটাও কিন্তু আমরা দেখব। সো এখানে হচ্ছে অ্যাড ইভেন্ট লিসেনার আমরা দিতে পারি এবং এখানেও দুইটা প্যারামিটার যায়। ফার্স্ট হচ্ছে অ্যাকশনটা কি হবে, ক্লিক অ্যাকশন হলে কি কাজ হবে, সেখানেও একটা কলব্যাক ফাংশন, একটা অ্যানোনিমাস ফাংশন ব্যবহার করতে পারি আমরা।
এবং এখানে যদি আমি ওই আগের কোডটাই হচ্ছে এখানে সেট করে দিই যে হচ্ছে টাইম সেট টাইম আউট হবে কি কীরকম হবে, যে এটা ক্লিক করার পর তিন সেকেন্ড পরে হচ্ছে আমার একটা অ্যালার্ট দিবে। সো অ্যালার্ট বাদ দিয়ে আমরা হচ্ছে এখানে কোনো কিছু একটা করতে পারি যে হচ্ছে পুরা বডির কালারটাই চেঞ্জ করে দিবে, এরকম যদি হয় সেক্ষেত্রে আমি বডিতে হচ্ছে একটা আইডি দিয়ে রাখি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সো বডির আইডি বিডিওয়াই এরকম কিছু একটা দিলাম। সেম ভাবে আমরা হচ্ছে এই যে ডকুমেন্ট ডট কোয়েরি সিলেক্টর যেভাবে ধরছিলাম এখানে হচ্ছে সেটাকে ধরি এবং এখানে বাটন না হয়ে হবে, যেহেতু আমরা আইডি নিছি, সো এখানে একটা হ্যাশ হবে এবং বিডিওয়াই, এবং এটার কি হবে স্টাইলটা আমরা ওপেন করব এবং বডি ধরা হইছে, বডি স্টাইল ওপেন করছি এবং হচ্ছে এখানে একটা ব্যাকগ্রাউন্ড আমি সেট করতে চাই, ব্যাকগ্রাউন্ড সেট করতে চাই, ধরেন হচ্ছে ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক। সো এই পর্যন্ত থাকলো। এখন হচ্ছে আমি আবার ব্রাউজারে যাই, এখানে এসে রিলোড করার পর যদি হচ্ছে আমি এখানে ক্লিক করি তাহলে তিন সেকেন্ড পর হচ্ছে কি আমার ব্যাকগ্রাউন্ডের যে ব্যাকগ্রাউন্ডের কালার সেটা চেঞ্জ হয়ে যাবে। দেখেন তিন সেকেন্ড পর কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডের যে কালারটা ছিল সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সো এই যে মেথডগুলো আছে এই মেথডগুলো মানে খুবই কার্যকরী। আপনি কাজ করতে করতে আপনার প্রত্যেকটা সময় দেখা যাবে যে কোনো না কোনোভাবে কিছু একটা মেথড চলে আসতেছে। এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার দেখাই, সেটা হচ্ছে আপনার কোনো একটা ওয়েবসাইট আপনি হচ্ছে ক্লিক করে মানে লিঙ্ক না করে ডিরেক্টলি হচ্ছে বাটন দিয়ে ক্লিক করে হচ্ছে একটা ওয়েবসাইটে ওপেন করাতে পারেন। সেটা কিভাবে সেটা আমরা দেখি। সো টাইম আউট দিয়েও করতে পারেন, অন্যভাবেও করতে পারেন। আমরা জাস্ট বাটনটা যেভাবে আছে সেভাবে রাখলাম এবং এর মধ্যে ক্লিক করে হচ্ছে কি আমি আমাদের ওয়েবসাইটটা ওপেন করতে চাই, এয়ারসফট বিডির ওয়েবসাইটটা ওপেন করতে চাই। সেটা কিভাবে করব? সিম্পলি হচ্ছে কোনো কিছুই দেওয়ার দরকার নেই, আপনি হচ্ছে ওপেন লিখেন বা হচ্ছে উইন্ডো ডট ওপেন, দুইটাই যে কোনো একটা কাজ করে। যেহেতু উইন্ডো অবজেক্ট নিয়ে আমরা কাজ করতেছি, সো উইন্ডো ডট ওপেন লেখা এটা তো হচ্ছে একদম প্রাথমিক একটা অবস্থা, কিন্তু JavaScript এখন এতটাই স্মার্ট যে আপনি ওপেন লিখলে সে বুঝবে আসলে যেহেতু ব্রাউজারে আছেন, সো window অবজেক্ট থেকে এই ওপেনটাকে আপনি অ্যাক্সেস করতে চাচ্ছেন। সো ওপেন দেওয়ার পরে এখানে হচ্ছে আপনি সেই ইউআরএলটা দিয়ে দেন, যেমন হচ্ছে H T T P S airsoftbd dot com এরকম কিছু একটা আমি দিয়ে রাখলাম এখানে। এখন আমি এই বাটনে যখন ক্লিক করব ইনস্ট্যান্ট দেখেন আমার হচ্ছে আরেকটা ট্যাব ওপেন করে সেখানে এয়ারসফট বিডির যে ওয়েবসাইট আছে সেটা ওপেন করে দিচ্ছে। সো আমি আশা করি আপনারা এই যে ব্যাপারগুলো আছে উইন্ডো অবজেক্ট প্লাস তার যে প্রপার্টি কিছু জিনিস আমরা দেখার চেষ্টা করলাম, সো আমার মনে হয় যে আপনারা সহজভাবে বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোথাও সমস্যা মনে হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, এবং এই ভিডিওটি যদি আপনার কাছে উপকারী মনে হয় সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে অথবা আজকে ফার্স্ট এই ভিডিওটি দেখছেন এবং এই প্লেলিস্টটি হচ্ছে কন্টিনিউ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজকে আর কথা নয়, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা হচ্ছে কি, এয়ারসফট বিডির সাথেই থাকবেন। ধন্যবাদ।